দেখছেন? আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন রাস্তায় আসলে রিক্সার কি অবস্থা দেখেন, কত হরেন দিচ্ছি তারপরেও সরায় না, সাইডেই যায় না। অবস্থাটা দেখছেন কি একটা অবস্থা, মানে ওদেরকে হরেন দিতে দিতে পাগল হয়ে গেলেও ওরা সাইড দিবে না, এমন একটা অবস্থা রাস্তায়। প্রত্যেকটা রাস্তায় একই অবস্থা, মানে ওরা ওদের মতো যাইতেই আছে যাইতেই আছে, কোনো ডাইনে বামে আসলে নিবে না, সাইডও দিবে না কাউকে, এমন একটা অবস্থা। ইদানিং বেশি মানে রিক্সায় প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে ইদানিং। আগে এতটা ঝামেলা ছিল না রিক্সার, ইদানিং রিক্সা প্রচুর পরিমাণে ঝামেলা শুরু করছে। আসলে সব ব্যাটারি চালিত রিক্সা, একটাও বাংলা রিক্সা নাই, প্রত্যেকটা রিক্সায় ব্যাটারি চালিত। এদের জন্য আসলে প্রাইভেট কার, বড় গাড়ি আসলে চালানোই কষ্টকর যে কোনো রাস্তায়। ওরা মেন রোড সুদ্ধা দাপায় বেড়ায়, ওরা মেন রোডেও কঠিন ঝামেলা করে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে রিক্সা, ওরা কাউকে সাইড দিবে না, কোনো একটা গাড়িকে সাইড দিবে না। আমাদের এই হলো বাংলাদেশ। একটা গাড়িকেও সাইড দেয় না ওরা, অথচ হ্যাঁ যাইতে পারে না স্পিডে, কিন্তু কাউকে সাইডও দিবে না, কাউকে যাইতেও দিবে না, কোনো গাড়ি যাইতে দিবে না। এমন একটা অবস্থা এই আমাদের বর্তমান ঢাকা শহরের অবস্থা, খুবই করুণ অবস্থা। অলি গলি চিপা চাপা জেনে যা আছে সবই টেসলা ভরা, সব খালি শুধু টেসলা। ব্যাটারি এটা লাগাইছে চাক্কা, তিনটা চাক্কা ব্যাটারি এটা লাগায়নি, শুরু হয়ে গেছে ওদের দৌড়পাল্লা। ওদের কাছে এনাও ফেল। কই আছিস ঢুকোস? ঢুকোস কই? হ্যাঁ, ঢুকোসটা কই তুই? সমস্যা কি দেখামু তোরে?
গ্যার গ্যারে খালি আইতে থাকস। এই হলো অবস্থা ঢাকা শহরে। পুরো ঢাকা শহর যেন মানে প্রাইভেট কার অন্য অন্য গাড়ি চলার কোনো প্রয়োজন নাই, শুধু অটো চলার দরকার, যে অবস্থা। সরকারের কাছে আকুল আবেদন, সরকার যেন এই গাড়িগুলা আরো বৃদ্ধি করে আর অন্য অন্য গাড়ি বাদ করে। অটো রিক্সা আরও বেশি করে হোক, আর অন্য অন্য যে বাহনগুলো আছে, এই বাহনগুলো লাইসেন্স বন্ধ বাতিল করে দেওয়া উচিত। ওরাই চলুক বাংলাদেশে, ওরা ঢাকা শহরে অটোই চলুক, বাস, ট্রাক, প্রাইভেট কার এগুলো চলার দরকার নেই। ওরা যে পরিমাণে জ্বালানো ডিস্টার্ব করা শুরু করছে মানুষের, ওদের কারণে আসলে রাস্তাঘাটে গাড়ি চালানোর মতো কোনো পরিবেশই নেই। ওরা যা করে, ওদের না আছে ইন্ডিকেটার, না আছে হরেন, না আছে লুকিং গ্লাস, কোনো কিচ্ছুই নেই। তারপরে ওরা যে স্পিডে চালায়, প্রাইভেট কারও সেক্টরের ভিতরে অত স্পিডে চলে না। কাউকে তো সাইড দেয়ই না, ওদের মন গড়ার মতো ওরা চালায়। তো বাংলাদেশে ওরাই চলুক, আর অন্য অন্য গাড়ি বন্ধ করে দেওয়া উচিত। এই হলো অবস্থা। এমন কোনো রাস্তা নাই, গলি গলি চিপা চাপা জেনে যা আছে প্রত্যেকটা রাস্তায় একই অবস্থা। শুধু ব্যাটারি চালিত অটো রিক্সা, কোনো বাংলা রিক্সা নাই। ওরা রাস্তায় খালি অটো রিক্সা। ওরা কাউকে তো সাইড দেয় না, আরও কথা বলতে গেলেও ভেজাল, ব্যবহার খারাপ করে, যেমিন্দে সেমিন্দে ঢোকাই দেয়। কিছুক্ষণ আগে আমার একটা অটো বাম পাশ দিয়ে, বাম পাশে জায়গা নাই বের হওয়ার, এরপর ওই বাম পাশে ঢুকাই দিছে। আমি যদি গাড়ি রানিংয়ে কাটি, ওরা আমার এক সাইড ওর অটো রিক্সা বাইরে জায়গা। আপনারা বলেন এই মানে ঢাকা শহরে কিভাবে আসলে গাড়ি চালানো যায়? দিন যাচ্ছে আর যেন অটোরিকশা বৃদ্ধি হচ্ছে। এত পরিমাণে অটোরিকশা, মানুষের চাইতে অটোরিকশা বেশি। ওরা মেন রোড সুদ্ধা ছাড় দেয় না, মেন রোডে ওদের দাপট, কঠিন দাপট।
ওরা হাইওয়ে রোডেও বাদ দেয় না, ফ্লাইওভারের উপরে পর্যন্ত এরা আসলে অটো চালায়। কিছুদিন আগে দেখলাম গাজীপুর থেকে আসতেছিলাম, গাজীপুর থেকে আসার পথে দেখলাম ফ্লাইওভারের উপর দিয়ে অটো চলে। টঙ্গী, বোর্ডবাজার, বোর্ডবাজার পার হয়ে যে ফ্লাইওভারটা আবদুল্লাপুর ওই BNS centre, house building BNS centre পর্যন্ত আসা যায়, ওই ফ্লাইওভারের উপরে মানে পুরা দমে অটো চলতেছে। যে লেনে আসলে বাস চলার কথা ছিল বাস, ওই লেনে বাস না, বাস তো চলতেছে, তার পাশাপাশি অটোও চলতেছে। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে ওই ব্যাটারি চালিত অটো। আর মেন রোড তো আছেই। ওদের কিছু বলতে গেলে আবার সমস্যা, উল্টা পাল্টা ব্যবহার করে এবং মুখের ভাষা তো ভালো না, যার কারণে আসলে ওদের কিছু বলাও যায় না আর বলা যাবেও না। দিন যাচ্ছে আর অটো বৃদ্ধি হচ্ছে, এত পরিমাণে অটো বলে লাভ নাই। ঢাকার শহর পুরা অটোতে ভরপুর, পুরা ঢাকা শহর জুড়ে অটো আর অটো। এই বের করো গাড়ি দেখুন।